হুজুর ব্যবসা বাণিজ্য উন্নতি নাই, একটু দোয়া করেন। এখন উন্নতি হয়ে গেছে, এসির ভিতরে থাকে, জানিস হুজুর আমাদের গত জুমায় আমগো বিরুদ্ধে কথা বলছে, আপনি কার বিরুদ্ধে আর আমি বা কার বিরুদ্ধে, আমি বা কার, আপনি বা কার? সবাই ঐক্যবদ্ধ হন, নিজেদের অন্তর থেকে হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বুর সব দূর করে দেন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি এত তবিল লম্বা টাইম বয়ান কোথাও করি না, ঘড়ি ধরিও নাই, মোবাইল দেখি না, কেন ঘড়ি তো হাতে দিই না, জীবনে কোনো দিন দেই না, আর দেওয়া হবে কিনা তাও জানি না। আসেন, বারোটা একুশ, দশটা জাস্ট দশটা এক বা দুইতে উঠেছি, বারোটা বাইশ বেজে গেছে, প্রায় আড়াই ঘন্টা। কথা বলেন ঠিক কিনা? আপনারা যতজন মানুষ রয়েছেন প্রত্যেকের মনের ন্যাক আশা পূরণ করেন, সকলে বলেন। কেতাব কিন্তু ওই যেমন আছে তেমনই, হয়তো চার পাঁচটা কেতাব নিয়েছেন, আপনাদের লাগলে নিজের প্রেমিকারে নিয়ে দিয়েন, বেআইনের দিয়েন, কথা শোনে না, ও বই পড়লে সোজা হয়ে যাবে। আটান্নটা ইউটিউব চ্যানেলে পড়া আছে, আপনি যে বোবার মতো থাকবেন না, ওখানে ইউটিউব চ্যানেলের নাম নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ কোরআন শিক্ষা একুশ, কোরআনের ছোঁয়া, কোরআনের নূর, ওখানে নাম্বারও আছে বইতে। ইনশাল্লাহ আপনারা একটা কেতাব নিয়েন, ছেলের জন্য হোক মেয়ের জন্য হোক, স্কুলে পড়ে সমস্যা কি, এর একটা কেতাব বিশ একুশ দিন পড়বে, অবশ্যই ইনশাল্লাহ পারবে। আপনার ঘরেই টিভি রয়েছে, টিভিতে সার্চ দেবেন আলামিন সাইফি, আটান্নটা পড়বে পড়বে আর এই বই দেখবে ইনশাল্লাহ। আপনার ছেলে ওস্তাদ ছাড়া ওই মাসকে মাস বছরকে বছর হুজুরের কাছে পড়ায়, কিন্তু আলিফ বাতাই ছাড়ে না, ওই পড়া এক কায়দাই থাকে, দুই কায়দায় আর ওঠে না। সারা জীবন শেষ পর্যন্ত হুজুরের বরদা দেয়, হুজুর এত মুরগি পোলাও খাওয়াইলাম কিন্তু সন্তান কোরআন পড়তে পারলো না, আফসোস। এজন্য একটা বই নিয়েন বাবা, যদি ভালো লাগে। আর কারো যদি কোরআন শিখতে মনে চায়, আমার বাসা হেমায়েতপুর, সেখানে আমি কোরআন পড়াই বয়স্কদের, ছাত্রদের, যুবকদের, বৃদ্ধদের, বউ নাই, একা একা সারা দুনিয়ায় তবলিগে ঘোরে। এবার একটু একা কোরআন চিল্লা দেন, এক চিল্লা কোরআনের জন্য লাগান, আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। একটু তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আমরা তাওবা করলাম, আর জীবনে গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়ব না। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও দয়ার মাবুদ গো, আপনার আদরের নেককার গোলাম বান্দা বান্দিদেরকে নিয়া আপনার আরশের দিকে বুলাইল ঈদগাহ ময়দানে বসিয়া নেককার গোলাম হাজি গাজী নামাজি আল্লাহওয়ালা সবাইকে নিয়া, আলেম মুফতি বক্তা আল্লাহ ভোলা সবাইকে নিয়ে হাত তুলিলাম। আল্লাহ, মজলিসের ভিতরে কার আমল, কার চোখের পানি আপনার কাছে পছন্দ, ওই বান্দা বান্দির উসিলায় আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ, কার আদরের মা নাই, কার আদরের বাবা নাই, আল্লাহ মুফতি মাদিয়া জানবার বাবা নাই, শত শত বাজানরা হাজির হয়েছে, আল্লাহ হাতের সাথে হাত মিলাইছে। তিন বেসেলারে দোতলায়, তিনতলায়, পাঁচতলায় মায়ের কথা স্মরণ করিয়া স্বপ্ন যোগে মার সাথে সাক্ষাৎ হইয়া বাবার সাথে সাক্ষাৎ হইয়া চিল্লায় কাঁদে, বাড়ি ঘরেও যেতে পারে না, মায়েরে মা বলিয়া মধুর সুরে ডাক দিতেও পারে না, বাবারেও ডাকতে পারে না রে আল্লাহ। এই মাহফিল মাদ্রাসার উসিলায় এই ঈদগাহ ময়দানে যত নেককার গোলামরা নামাজ পড়ে বছরে তাদের উসিলায় আমাদের মা আমাদের বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়ার মালিক, যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দিয়া দাও আল্লাহ। প্রত্যেকের কামাই রোজগারের ভিতরে বরকত দিয়া দাও আল্লাহ। অনেক মুজাহিদ ভাইরা অনেক দূর থেকে, অনেক যুবক ভাইরা অনেক দূর থেকে হাজির হইছে আল্লাহ। ছোট ছোট বাচ্চারাও হাজির, মা বইনেরাও যায় নামাজের পাটিতে ঘরে রানালে হাত তুইলা কান্দতেছে রে আল্লাহ। আজকের এই চোখের পানির উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই ময়দান থেকে কাউকে গুনাহ নিয়ে বাসায় ফেরত দিয়েন না মালিক।
প্রত্যেককে আল্লাহ মাফ করে দেন, প্রত্যেকটা বান্দার মনের ন্যাক আশা পুরে দেন আল্লাহ। আমার ওস্তাদ যারা চরমোনাইর আলিয়া কমিয়া বসুন্ধরা যাত্রাবাড়ি হাটহাজারী পটিয়া মেকল নানুপুর গহরডাঙ্গা বিভিন্ন জায়গায় ওস্তাদেরা ঘুমাইছে আল্লাহ। প্রত্যেকটা ওলি আল্লাহ ওস্তাদদের কবরকে মদিনার রওজার সাথে রাস্তা মিলায় দেন আল্লাহ। আমি গুনাহগারের আমলও নাই, এলেমও নাই আল্লাহ, নেককার গোলামদেরকে নিয়ে হাত তুলছি, কবুল করিয়া নাও। রমজান মাসে, হজের মাসে, জুমার দিন ঈমান নিয়ে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়া দাও। আবার বলি মালিক, বেঈমান বানা কবরে ডাক দিয়েন না, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের ছেলে সন্তানকে আল্লাহ আপনি নেককার আলেম আলেমা হাফেজ হাফেজা হওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনি আমাদেরকে নেককার সন্তান দান করেন, আপনি আমাদেরকে নেককার আহলে আওলাদ দান করেন। মা বাবার জন্য পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাজান, আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চাই।